আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কফি আলু দিয়ে কই মাছ রান্না। এখানে আমি কফি আর আলু নিয়ে নিয়েছি, এই দেখুন। তারপরে নিলাম মাছ, আর মাছটাকে হলুদ মরিচ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে এখানে আমি এখন গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, হালকা ভাজা করে নেব। এই যে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এখন আরেক পিঠ ভেজে নিয়ে নেব। আমার হালকা ভাজা নেব মাছটাকে। যেমন ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো। এই যে আমি তুলে ফেলেছি, এই দেখুন। এখন আমি মাছ ভাজা যে তেলটা, এটার মধ্যে আমি এখন আলু আর কফি দিয়ে দেব। আপনারা অনেকে সিদ্ধ করে রান্না করতে পারেন, আমি আজকে ভেজে রান্না করছি। হলুদ মরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এগুলো ভেজে নেব। এই যে আমি ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। যে আমি পরে এখানে পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখন একটা প্যানের মধ্যে আমি তেল ঢেলে নেব। তেল ঢেলে এখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে দিয়ে হালকা ভেজে নেব। এই যে ভেজে নিয়েছি, এই যে ভেজে তারপর এখানে আমি আদা রসুন বাটা 1 টেবিল চামচ, সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। 2 চা চামচ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে দেব। লবণ পরিমাণ মতন দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। যে আমার কষানো হয়ে গেছে, আমি আবার একটু অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে, এখানে আমার ভেজে রাখা কফি আর আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। এই যে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, আমি কষিয়ে ঢেকে দিলাম। এই যে ঢাকনা তুলে ফেললাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে। এই দেখুন, আমার কিন্তু এগুলো সিদ্ধ হয়ে আসছে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দেব। পরিমাণ মতন পানি দিয়ে আমি ঢেকে দিলাম। এই যে আমার বলক এসে পড়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচ দিলে একটু ভালো লাগে তরকারি। এই যে আমি এখন শাক বাটা দিয়ে দেব। দেশি কই মাছ তো, তার জন্য শাক বাটা দিয়ে দিচ্ছি। শাক বাটা দিলে মজা লাগে। এখানে ধনেপাতা কুচি উপরে দিয়ে দিলাম। এই দেখুন আমার রান্না হয়ে গেছে, আমি পরিবেশন করলাম। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।